কোনো একটা মিসিং লিঙ্ক আছে যেটা নরেন্দ্র মোদী অমিত শাহরা লুকোনোর চেষ্টা করছে। কোনো একটা মিসিং লিঙ্ক আছে, যে লিঙ্কটা ওই অরূপ রাহা কিন্তু বলবার চেষ্টা করেছেন যে অনেক কিছু আমাদের সাফল্য হয়েছে, অনেক আমরা নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি, আমাদের বায়ুসেনার অসাধারণ তৎপরতার পরিচয় দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রেজাল্ট কিন্তু পাইনি সুমনদা। না আমরা পাকিস্তানের ওই মানে অরূপ রাহার বক্তব্য অনুসারে শীত দ্বারা ভেঙে দিতে পেরেছি, বা পাকিস্তানকে ভারত পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে দিতে পেরেছি, বালুচিস্তান তৈরি করে দিতে পেরেছি, আর দিনের শেষে কিন্তু রেজাল্ট পাইনি।
বিশ্বনাথ দা পলিটিক্যাল অ্যানালিস্ট থেকে আজকাল ওয়ার স্পেশালিস্ট হয়ে গেছেন, ভালো জিনিস। আচ্ছা, everything comes with a cost সুমনদা, everything comes with a cost. India কি করেছে না করেছে তার প্রুফ দিয়েছে। উনি কি চাইছিলেন? একটা বিশাল যুদ্ধ হবে, যুদ্ধ হয়ে ইন্ডিয়া যেখানে আজকে ইকোনমিক্যালি প্রোগ্রেস করছে সেটা স্টল হয়ে যাবে, ইন্ডিয়ার প্রোগ্রেসটা আটকে যাবে। চায়না থেকে বিজনেস শিফট করছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া ইকোনমিক্যালি গ্রোথ হচ্ছে, সেটা কি আটকে যায়? সেটাই চাই। আজকে সেমি কন্ডাক্টর ফ্যাক্টরি ওপেন হচ্ছে, যে সেমি কন্ডাক্টর আগে হতে পারতো আমাদের প্রোগ্রেসের জন্য, বন্ধ হয়ে যাবে। অ্যাপেল ফ্যাক্টরিটা শিফট করছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার জন্য বেটার হবে, সেটা কি আটকে যাবে? এক একটা করে ইস্যুগুলো আসে। আমি আবার বলছি, everything comes with a cost, nothing is free. India যেটা টার্গেট ছিল, India has achieved its target. এবার ওদের নিউক্লিয়ার ফেসিলিটি অ্যাটাক করেছে কি না করেছে এটা আমি বলতে পারবো না। আমার বলার, আমি স্যার বললেন যুদ্ধ বোঝেন না, আমি তো আরও বুঝি না যুদ্ধ ব্যাপারে, আমি সত্যি কিছু, বিশ্বনাথদা বোঝেন, এক্সপার্ট হয়েছেন, আমি তো যুদ্ধ সম্পর্কে আরও কিছু বুঝি না, আমার বিশেষ কোনো মন্তব্য নেই এটা নিয়ে। ব্যাড লাকটা কি জানো তো, we are much more concerned about আমাদের ওই জেঠু একজন বসে আছে ইউএসএ, জেঠু কি বলছেন, but we don't give a damn to our মানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স।
হ্যাঁ।
এটা আমাদের ব্যাড লাক। আমরা ওই ভারতীয়ত্ব বা আমাদের লোকজনকে কেমন বিশ্বাস করতে পারি না। ওয়েস্টার্ন মিডিয়ার ব্যাপারটা খুব ভালো। কালকে যখন এমইএ এর প্রেস কনফারেন্সে পরিষ্কার বলে দিল যে no, there was no interference of any third party, আমরা বিশ্বাস করিনি। প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা বিশ্বাস করিনি। যখন আর্ম ফোর্সের মিটিং ছিল, ডিজিএমও আদার ফোর্স যারা বসেছিল তারা যখন বললো no, it's it was a talk between two parties, আমরা বিশ্বাস করিনি। এমইএ যখন বললো পাকিস্তান মানে পিওকে বা কাশ্মীর is internal issue, যদি এটা হবে ইন্ডিয়া সলভ করবে, কোনো থার্ড পার্টি ইন্টারফারেন্স এখানে হবে না, আমরা বিশ্বাস করিনি।
শোনো, আমাকে দিতে হবে।
দু হাজার উনিশে ট্রাম্প যখন বলেছিল, আবার বলেছিল যে আমি আসবো,
বেশ
আমাকে দিতে হবে, আমাকে নাম
আমি ব্যাপারটা মিডিয়েট করে
বেশ বেশ বেশ, হ্যাঁ।
ধরে বলেছে, আমাকে দিতে হবে।
দেবো, তখন রিপ্লাই করেছিল no, it's our own issue, we will solve, আমরা বিশ্বাস করিনি। আমি আবার বলছি,
সোজা।
আমরা যারা রেশনাল প্রশ্নগুলো তুলি আমাদেরকে ব্যঙ্গ করা হয়, সমর বিশেষজ্ঞ অমুক তমুক করে। প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান অকুপাইড টেরিটরি দখলের স্বপ্ন কে দেখিয়েছে? নরেন্দ্র মোদী দেখিয়েছে। পাকিস্তানকে সবক শেখানো এবং এমন সবক শেখানো যেটা অতীতে কখনো হয়নি, সেই কথা কে বলেছে? নরেন্দ্র মোদী বিহারের জনসভা থেকে বলেছে।
আচ্ছা অতীতে কবে হয়েছিল এরকম ভাবে টেরর অ্যাটাক?
আমার প্রশ্নটা হচ্ছে, সেই নরেন্দ্র মোদী যদি সন্ধি করেন, সেই নরেন্দ্র মোদী যদি সন্ধি করে সংঘর্ষ বিরোধী করে, তাহলে সংঘর্ষ বিরোধী সন্ধিটাকে আমার জয় বলতে হবে, আমার জয় বলতে হবে, আমার জয় বলতে হবে।
অতীতে পাকিস্তানের ভিতর ঢুকে কবে হয়েছিল বিশ্বনাথ দা? কবে হয়েছিল? না, অতীতে যেটা এখন দেখেছেন সেটা অতীতে কখন হয়েছিল? না, অতীতে কখন দেখেছিলেন আপনি? অতীতে যে এটা আজকে হয়েছে এটা অতীতে কোন দিন দেখেছিলেন? আজকে বড় বড় কথা বলছেন, উনিশশো একাত্তরে যখন ভারতের গায়ে সুযোগ ছিল তখন কেন ক্যাপচার হলো না?
আমরা প্রশ্ন তুলছি, আমরা প্রশ্ন তুলছি সিমলা চুক্তির বাইরে গিয়ে কি কি করে সিমলা চুক্তির বাইরে গিয়ে কি করে তুমি মার্কিন প্রেসিডেন্টের কথা মতন, তুমি মার্কিন প্রেসিডেন্টের কথা মতন তুমি কি করে সংঘর্ষ বিরোধী ঘোষণা করো?
পিওকে ক্রিয়েশনটা কখন হলো? প্রশ্ন তুলুন। পিওকে ক্রিয়েশন কখন হলো? প্রশ্ন তুলুন। সিমলা চুক্তি কেন ছিল? সিমলা চুক্তিটা কেন হয়েছিল? প্রশ্ন তুলুন, প্রশ্ন তুলুন। কেন তুলছেন না?
বেশ
মার্কিন প্রেসিডেন্টকে
কেন তুলছেন না প্রশ্ন?
বেশ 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 বেশ।
সরাসরি তুমি।